না না, এই যে আপনার জন্য স্বাস্থ্যকর খাবার নিয়ে আসছি।
স্বাস্থ্যসম্মত খাবার, thank you. বৃষ্টি বাইরে আল্লাহ।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা হেঁটে হলো রওনা দিচ্ছিলাম,
হ্যাঁ ভালো করছি, আমি ফ্রুট সালাদ না করে আমি ভাবতেছিলাম যে বানাবো।
কিন্তু ওইটা একটু চাট মশলা দিয়ে দিলে ভালো হবে, ওইটা পানি বের হবে তো, আমি আর তাই দেইনি, এই জন্যে।
চাট মশলা আছে, হ্যাঁ আছে আছে আছে, দিব না, সমস্যা নেই।
কিচেনে এখনো বিজি।
তাহলে না সালাদ কাটতেছি, সব হয়ে গেছে তো। তাহলে
কত আয়োজন করে ভাবি।
ভাবি তো অনেক কিছু আয়োজন করে, সালাদ অলরেডি করে ফেলছে, আর এখানে হলো ভর্তা।
ও দাঁড়ান, এখানে শসাটা, হ্যাঁ
সে নাকি আজকে রুটি খাওয়াবে, আবার ভর্তা করছে কেন?
একটু ভালো করবো যে
আরে আপনার এখানে এসে ওইখানে বসা খুব মজা লাগে ওখানে।
শুধু শুধু হ্যাঁ ওই টেরাসটা না হাতে
হাতের তালিটা মিস করছো?
আজকে আসলাম।
রাস্তা ভুল করেছে
হ্যাঁ,
এই যে দেখেন অবস্থা,
এইখানে
সাগর, মনে হয় রাস্তা ভুল করলো। আমাকে বললে আমি
সিম গাছ এখনো আছে অনেক বেশি, কয়দিন ধরেই তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে তো,
ফোন করে বলছে
সিম গাছ
ওয়েদারটা খারাপ।
আপনাদের বাসা
হ্যাঁ,
সিম গাছ এখনো তাজা।
ঠিকানা খুঁজছে, আমাদের বাসার ঠিকানা তো অনেক দূরে, এটা নিয়ে কি হবে?
এইখানে কি রান্না করছেন? ও গরুর মাংস রান্না করছেন।
হ্যাঁ, কিন্তু অনেক দূরে।
হ্যাঁ
দেখো ভাবির কথা বললো না, ভাবি অল্প রান্না করে। দেখো এই যে এখানে সে হলো রান্না করে করে ছোট মাছ।
হ্যাঁ,
দেখো সাবধান,
হ্যাঁ
তুমি তো এক হাতে যে করছো, এরকম করে উল্টে যাবে।
হ্যাঁ উল্টে যেতে পারে
না যাবে না, এইটা কি মগজ সম্ভবত।
মগজ।
হ্যাঁ
আমি এইরকম তো আমার ভাত দিয়ে খেতে হবে তাহলে। মগজ আমার খুব পছন্দ,
ভাত রান্না করবো তাই বেলাল ভাই তো আল্লাহ
তাই তুমি মজা করো, মগজ
আমি খুব পছন্দ করি খুব।
এইটা ভুড়ি
বুড়ি। হ্যাঁ
কোরবানির সময় ওইটা আগে আম্মা আমাকে
ভাবি, আর নিচেরটা উঠান এখন।
নিচেরটা
আলাদা আলাদা হবে।
দিত, রান্না করে দিত।
বৃষ্টি কিনবো। পাতিল রাখার জায়গা
আমাকে
হ্যাঁ মিষ্টি ভালো হয়েছে ভাবি, ভালো
হচ্ছিল না, এই জন্য সব পাতিল থেকে বের করে আমি এইভাবে
আমার মাও
হয়েছে, এটা
দিয়ে দিছি, বুঝছেন?
এরকম করতো।
এটা ভালো হয়েছে।
কারণ পাতিল একদমই রাখতে পারতেছিলাম না, আমি বলি যে না আমি একবারে পটে পটে দিয়ে দিই যাতে আমার
আমার ইয়েটা বেশ সাইজ করছে সুন্দর এটা।
ওই যে ইয়েতে
সুবিধা হয়।
যে
এটা তুলেন নাই,
ওদেরকে বললাম একটু করে দাও তো,
রসুনের আচার, হ্যাঁ এটা রসুনের আচার,
এটা রসুন আচার, হ্যাঁ এটা আমের আচার,
এই সিনেমাটা
আমের আচার, এটা হলো
একটু ঠিকঠাক করে দিয়েছে। তাও বলছে সবসময় লোক
এটা টমেটো আর ওই যে ইয়ে ইয়ে
প্রাম প্রাম,
বেশি হয়ে গেছে ভিতরে, প্রচুর লোক
ইয়ার
আর এইটা
আসে।
ডিমের হবে। এটা বলবো না, এটা খেয়ে বলতে হবে কি, এটা নতুন একটা
আমি তো ওদের আবার অ্যাপয়েন্টমেন্ট করে, আমি তার অ্যাপয়েন্টমেন্ট করি না,
হ্যাঁ,
মাংস হয় না,
চিকেন, চিকেন।
আমি খালি
তো অনেক লোক।
আচ্ছা তার্কিশ মনে হয়, আপনি তার্কিশ কেনেন।
চিকেন না, না তার কিছু না, না কাতল মাছ এটা।
আর এটা তো রুই মাছ, কাতল মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে কোনো একটা কিছু যদি উইদাউট সুগার থাকে, উইদাউট সুগার।
হ্যাঁ উইদাউট সুগার তাহলে কোলা, ওই যে জিরো।
Benu's World বেলজিয়ামের আমি বেনু, সবাইকে welcome জানাচ্ছি ম্যাকলেন শহর থেকে আজকের নতুন পর্বে। আজ শনিবার, উইকেন্ডের একটা দিন। উইকেন্ডে আমরা সাধারণত যেভাবে সময়গুলি কাটাই তার কিছুটা অংশ আপনাদের মাঝে শেয়ার করি। আপনাদের কাছে হয়তো ভালো লাগে, আপনারা এনজয় করেন। আর আমার যে প্রফিটটা স্মৃতি করে রেখে দিচ্ছি পরবর্তী সময়ের জন্য, সুন্দর সময়, ভবিষ্যতে সময় কাটানোর সুন্দর স্মৃতি। ইউটিউবের এই ভিডিওগুলি ভবিষ্যতের একটা সময় এক কাপ চায়ের সঙ্গে অনেক আনন্দ দিবে আমাদের। এনিওয়ে, আজকের পর্বটা বেড়ানোর একটা পর্ব, বেলজিয়ামে আমার আনন্দের আর একটা পর্ব। যারা আমার আনন্দের এই ভিডিওগুলি দেখতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছে আজকের পর্বটাও খুব ভালো লাগবে।
জানেন যখন বাংলাদেশে ইলেকশন হয় তখন হলো ফ্রি হলো কোলা, তারপরে বিভিন্ন খাবার দেয়। তা যখন তারা হলো যায় ওখানটায় সবাইকে কনভিন্স করার জন্য, লোকজন যখন যায় তখন বলবে এখন খেয়ে নাও খেয়ে
হুম
মেয়ে রাস্তা ভুল করে চলে গেছে
নাও, যখন
ভাবি দেখি দিব
ওইদিকে।
ইলেকশনের পরে কিন্তু আর ফসপানি হবে না, কেন ওপেন করলেই তো ফস করে একটা শব্দ হয় না।
দিব না, সেটা তো আর হাজব্যান্ড ওয়াইফের বেলা তো সেমই, মানে বিয়ের
না না, জোকটা
Thank you ভাবি।
আগে।
এটা না, জোক এটা না।
তাহলে হ্যাঁ, আমি তো এটা শুনছিলাম।
না না,
বসেন, বসে খান, নাকি ওইদিকে বসবেন?
বসি।
তো চলেন। ও দেখেন তারা বসে বসে দেখতেছে ওইখানে, ওই যে ওই যে।
জি
হ্যাঁ
কোথায়? ও ওখানে।
না, আমাদের কাছে আসবে না তো।
রে দেখো তো ইয়ে
মেয়েরা কোথায়? উপরে সব নাকি বাইরে?
না, মেয়েরা এক্ষুনি গেল, ওই আধা ঘন্টা হয়েছে। ওই গাছ আছে, ওর বান্ধবীর হচ্ছে কাজিনের গায়ে হলুদ, তাই এখন বলতিছে যে আমাদের যাইতে বলতেছে, কি করবো আমরা যাবো না নাকি করবো।
গায়ে হলুদ দিয়ে গেল।
তো আচ্ছা যাও, ঘরে তো একাই বসেই থাকবে, যেহেতু আর বাচ্চারা আসবে না তো।
কাবাব দিয়ে দিচ্ছেন
কাবাব না
টিকিয়া।
না বলবেন সে বলবেন বাতন যদিও
আচ্ছা খেয়ে বলবো।
আজকে ভাবি আপনার পরিবেশনায় কি কি মিষ্টি আছে?
বলবো না, সিক্রেট।
ইরানি ভাবির সব মিষ্টি মজার, মানে সে জানতে চাচ্ছে গুড় কি আছে নাকি তার জন্য।
হ্যাঁ, গুড়ের পিঠা আছে, ওই যে ওই দিনের ইয়ে চিতই পিঠা বানাইছি।
দেখছো এই হাঁসে ডিম পেড়ে দিছে
সেদিন যে সেদিন যে নিয়েছেন ওটা মজা
হ্যাঁ
মুকুল, মুকুল হাঁসে ডিম পেড়ে দিছে।
হয়েছিল সেদিন। এটা কি হাঁসের?
না না মুরগি।
এটা কি মুরগি?
হ্যাঁ
না, মুরগির ডিম।
ডিমও মুরগির, ওইটাও মুরগি তো,
ডিমগুলো হলো মুরগির। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইয়াটাও মুরগি।
সুন্দর তো এটা, কোথায় পাইছেন এটা?
হাঁস লাগে
এই ইয়েটা মাইনসেটা?
মাংসটা
আমি ঢুকেই রাস্তা প্রথম প্রথম ট্রাই করছি,
দেখেই তো মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে ভাবি।
কি বলে জানি না, টেস্ট
আজকের আয়োজনে
আবার ঘুরে আসছি,
করি নাই।
মানে মেইন ছিল
তারপরে সেকেন্ড ট্রাই করছি,
নিহারি আর চালের
হলো ইরানি ভাবির
আবার ঘুরে আসছি, তারপর
আটার রুটি,
হ্যাঁ
থার্ড ট্রাই করছি।
রুটি
হ্যাঁ, আমাদের জায়গা
রুটি, হ্যাঁ চালের আটার রুটি
চালের আটার রুটি।
কিন্তু এখানে যে এখন আছেন শুনেই খারাপ লাগল,
আর এই নিহারি। কিন্তু ভাবি
এখন এখানে তিনটা।
বৃষ্টির ভিতরে।
অনেক কিছু রান্না করছে।
সেদিন যে ভাবি লাস্ট দিন যে হেলাল ভাই যে গাড়ি খুঁজে পাচ্ছিল না, আপনি বেরোয় গেলেন, হ্যাঁ আমার কাছে মজাই লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা নেওয়ার জন্য তো করছেন আপনারা। এই
না মজা নিয়ে তো ঠিক না, মানে আপনার কাছে বিদায় নিয়ে আবার আপনাকে দেখলাম, এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মজা নেওয়ার জন্য এইভাবে আমাদের ধোকা দিচ্ছেন, মনে রাখছি, কোনো একদিন শোধ দিব দেখবেন।
না দেখেন গাড়ি তো হারায় গেছিল,
হ্যাঁ, গাড়ি হারাই গেছিল, এত বড় মিশা কথা বলে আমাদের দৌড়া বাইর করে নিয়ে গেছে।
ভাবি আপনি ভাবছেন গাড়ি হারায়নি, তাহলে মনে হয় আপনি যাওয়ার সঙ্গে সঙ্গে গাড়ি পাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা
গাড়ি, হ্যাঁ গাড়ি হারাইছিল, কিন্তু আমরা কিন্তু অনেক হাঁটাহাঁটি করতেছিলাম।
হ্যাঁ, তখনই পাওয়া গেছে।
গাড়ি রোনাল্ডো বলতেছে সেকেন্ড ইয়েতে, ও বলছে এটা, এই আমরা কিন্তু তিনটে, এই যে তিনটে আমরা ঘুরছি, তারপরে ভাবি যখন বেরোইছি তখন মনে হয় গাড়িটা পাইছি আমরা।
খুঁজে পাওয়া যায় না।
না না, আপনি পাইছেন অলরেডি, ওই
আপনি কি ফুচকা, আপনি কি চটপটি করছেন মনে হয়?
ওইদিকে চলে গেছেন
ফুচকা।
হুম, চটপটি করেছে।
আপনারা, সবাই করতেছে, তা ভাবলাম যে আমিও করি।
হুম, চিতই পিঠাগুলো ভালো হয়েছে, দেখো ছিদ্র ছিদ্র একদম পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, চমৎকার হয়েছে। মেয়েগুলার বললে কিছু খালো না, বলছি আমি তাহলে আমরা খাবো, পিঠা খাবো।
চিতাই গরুর মাংস খাই দিতে।
সেদিন তো ভিজা পিঠা খেয়েছিলাম, ভিজানো পিঠা মজা
হুম,
হুম হুম, হুম হুম
হয়েছিল।
ওই তো ভিজা আজও করছি।
আজকে করেছি।
দেখে মনে হচ্ছে নিহারি আপনার সুন্দর হয়েছে।
নালাই জানে, খাওয়ার পরে বোঝা যাবে।
ওই বারকোডটাই
বারকোডটা দিয়ে ওরা মনে হয় চেঞ্জ করে।
আমার মনে হয় কিছু করে।
মুকুল ছবি ভাই, আপনারা গরম গরম টেস্ট করেন।
হুম,
এটা ভেজিটেবল,
দেখো তো, আমি তো টেনশনে পড়ে গেলাম। সাগর, বিসমিল্লাহ।
মজা হয়েছে, আমি একটা টেস্ট করছি। গরম গরম তো, কিন্তু বেশ গরম কিন্তু। হ্যাঁ,
হুম,
হ্যাঁ, একটা কিচেন রোল নিয়ে আসি দাঁড়াও।
টিস্যু দেবো? আমি দিচ্ছি, দাঁড়াও।
কি নিবা?
একটা কিচেন রোল নিয়ে যদি পড়ে টরে যায়।
ও
আসসালামু আলাইকুম,
মুকুল ভাই কেমন আছেন?
কেমন আছেন?
এই তো ভালো।
এই রাস্তা হারাই ফেলছিলেন ওই যে ভাই।
না, আপনার ভাই ভুল অ্যাড্রেস দিছে তো রাস্তা তো হারাবোই।
আল্লাহ, এগুলা কি?
হ্যাঁ, আপনার ভাই আনছে।
এ বাপরে কি ভারী বাবা, কি এটা? আল্লাহ জানে।
এটা একটু ধরে আপনার ভাই ছিঁড়েও ফেলছে প্যাকেটটা।
ও সেই আদার রসটা, thank you. ওই দিন যে টানাটানি লাগছে এটা নিয়ে মজা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি পরে দেখতেছি ভাবি চুলা,
আপনারা দুষ্টামি করেন, আপনার ভাই তো সিরিয়াসলি নেয়।
তাই সেটাই তো দেখতেছি, উনি তো সিরিয়াসলি নিয়ে নেয় সব।
স্যুপ আগে স্যুপ দেন, যারা স্যুপ খাবে তাকে স্যুপ দেন, পরে চা বসায় তারপর চা দিয়ে আর কি।
রেডি আছে। আচ্ছা দাঁড়ান, যাও না।
হ্যাঁ, আচ্ছা, পার্কিং টিকিট একদম বাসার সামনে।
পার্কিং টিকিট দিছো?
এটা
বাসার সামনে হলেই কি আমি তো প্রাইম মিনিস্টার না, প্রাইম মিনিস্টার না যে
না, কিন্তু আছে না একটা, আছে না একটা,
ভাবির আত্মীয় নাকি পার্কিং এ যেটা লাগায়,
আমাদের আমি তো প্রাইম মিনিস্টারকে
অলরেডি একটা ফাইন খাইছো,
আছে না একটা, আছে না একটা লোকাল একটা হোল্ড থাকে না?
প্রাইম মিনিস্টারের বাসার সামনে রাস্তাঘাট।
যেমন সাগর ভাই, যেমন সাগর ভাইকে যেমন সবাই চিনে,
হ্যাঁ হ্যাঁ, লোকাল ভাবি ভাবি একটা লোকাল একটা হোল্ড থাকে না? হ্যাঁ
সাগর ভাইকে তো যেমন সবাই চিনে ওখানে।
হ্যাঁ, তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে আমি দিয়ে আসি
হ্যাঁ, আমাদের তো একটা নাই ব্যাপার।
হুম,
ভাবি। মানে কটা পর্যন্ত এখানে?
নটা।
নয়টা, দুই ঘন্টা দিতে হবে।
হ্যাঁ, নয়টা
আচ্ছা, দুই ঘন্টা দিতে হবে
দিয়ে
হুম হুম,
তাহলে।
আসেন।
হ্যাঁ, বেটা দিয়ে আসি।
হ্যাঁ, দুই ঘন্টা তো নয়টা।
ফাইনের থেকে দিয়ে আসা ভালো।
একটা ফাইন অলরেডি খাইছে।
অলরেডি অলরেডি ঢুকে গেছি মানে সিটির মধ্যে। পরে কি আমাকে দেখাচ্ছে ডাইনে বামে, পরে আমি বুঝলাম যে এটা কি মুকুল ভালোবাসা দিলাম কিনা আমি,
রাস্তা বন্ধ।
আসি, দাঁড়াও।
ভুল মানে ভুলটা কেন হচ্ছে?
বাক কাণ্ড, প্রথম আমি বেলজিয়ামের রজনীগন্ধা দেখলাম।
ঘুরে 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 এই
আপনি দেখছেন আগে?
তারপর হাতের বাম, তারপর
ইরানি ভাবি, এই ফুল আর নিছেন কোথার থেকে?
জি, এই যে ইয়া ওপেন মার্কেট থেকে ছবি নিয়ে আসছে সকালে
রজনীগন্ধা ফুল? হ্যাঁ,
বারোটার দিকে নিয়ে আসে, বলে কি নাও তোমার গিফট বার্থডে।
ম্যাকডোনাল্ডস থেকে বাইরে
আমি কি ইস বার্থডে গেছে কবে, ভুলে গেছিলাম।
ইয়ে সামনে এসে।
এই তো এটা হয়
আমি বলি নাই।
না, কিন্তু এই যে রজনীগন্ধা ফুল,
আমি
রজনীগন্ধা,
হ্যাঁ, এটা রজনীগন্ধা।
মানে ওখানে আমাকে
এটা বেলজিয়ামে আমি প্রথম দেখলাম।
তাই তো আমিও প্রথম দেখলাম। গন্ধ আছে?
না, গন্ধ
আমার যতখানি ডিস্টেন্স আমি বললাম হয়তো বা আপনি ইউটিউবে দেখেন
হালকা গন্ধ নাই, ভুয়া।
না না, ভুয়া না ভাবি,
না, মানে তারপর
না, এখানে হলো
ভাবি এই দেখেন, এই যে
গন্ধ।
থেকে যাচ্ছে।
পাতা টাতা সব কলি, এটা রজনীগন্ধাই।
সব রজনীগন্ধাই। আমি এই স্টিকগুলা কিনছি এইবারের ডেকোরেশনের জন্য।
আপনার।